নির্বাচিত চারবার এমপি কে? মুন্নু মিয়া। মুন্নু মিয়ার বাইরে, মুন্নু মিয়ার মেয়ের বাইরে হরিরামপুরে কোনো কথা হবে না। আমরা বলতে দেব না। আমরা বাঁচা আছি, আমরা মরে যাই নাই। আপনারা জানেন, এই ধানের শীষের সাথে 2009 বিশ্বাসঘাতকতা করেছে, এই ধানের শীষকে যারা পরিণত করেছে, তাদের হরিরামপুরের মাটিতে, হরিরামপুরের সমস্ত জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা ভিক্ষা করতে হবে। তা না হইলে এই মাটিতে জায়গা দেওয়া হবে না। আমরা প্রতিরোধ গড়ে তুলব, প্রতিবাদ করব। তাই আজকে জেলার তিনি কেউ না, থানার কেউ না। এই থানায় আসতে গেলে আফরোজা খান রিতার পারমিশন লাগবে, এই থানার নেতৃবৃন্দর পারমিশন লাগবে। কালকে এসে দেখেন নাই আপনি হতাশা নিয়ে ফেরত গেছেন। রামকৃষ্ণপুর খুব আশা করে গেছিলেন, কোনো লোক নাই, মন্টয়েও নাই, নেতারাও নাই, পাবলিকও নাই, কেউ নাই। তারপরে আপনার বোঝা উচিত, তাহলে আপনি না বুঝেন এমপি হবেন কি করে? কাজেই মানিকগঞ্জ জেলার সভাপতি নমিনেশন বোর্ডে রাখবেন, তার সিদ্ধান্তেই মানিকগঞ্জ জেলার তিনটা কনস্টিটিউশনের নির্বাচনে প্রতিনিধি নির্বাচিত হবে। কাজে আপনাদের বলতে চাই, আপনার অতীতে যারা ভুল করেছেন সংশোধন হন, আর যান না, দৌড়ায়েন না। একবার ও জায়গা যান রাত 10টায়, এ জায়গা আসেন সকাল 10টায়। বি কেয়ারফুল, আমরা জানি, কাজেই সতর্ক হয়ে যান। আপনারা তাহলে আগে যেতে পারবেন না, পিছিয়ে থাকবেন। আফরোজা খান রিতার সাথে যারা দীর্ঘদিন নেতৃত্ব দিছে, তার পাশে ছিল, এই দুঃসময়ে এই হরিরামপুরের প্রতিটি মন্তব্যে যখন পুলিশের ভয়ে, ডিবি ডিএসবির ভয়ে আসা যাইত না, তখন আফরোজা খান রিতা হরিরামপুরের প্রত্যেকটা মঞ্চে আসছে। আজকে আমাদের দাবি, হরিরামপুরবাসী হইয়া হরিরামপুরের প্রত্যেকটা মণ্ডপকে দুর্গা উৎসব যারা করে তাদের প্রতি প্রতিনিধিত্ব হিসেবে আপনি আগামীতে কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত পূজারীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আমরা দীর্ঘক্ষণ যেই মহিষী নেত্রীর আপনারা দেখেছেন বিগত 17টি বছর, অর্থাৎ যেখানে প্রশাসন ছিল না, এই দেশ থেকে যখন একটা ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, ঠিক সেই মুহূর্তে মানিকগঞ্জের প্রত্যেকটা মণ্ডপে প্রত্যেকটা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি তার বাহিনী নির্দেশ দিয়েছিলেন, একটা মানুষের যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়। আপনারা তার রাজসাক্ষী। আপনারা যতবার দেখেছেন ততবারই এই মহিষী নেত্রী আপনাদের ডাকে সাড়া দিয়েছে, আমাদেরকে প্রেরণ করেছে। এই আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি একমাত্র মানিকগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা সহ খেটে খাওয়া মানুষের আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একমাত্র প্রিয় নেত্রী হরিরামপুরের কৃতি সন্তান জননেতা হারুন রশিদ খান মুন্নুর সুযোগ্য উত্তরসূরি জনাব আফরোজা খান রিতা আপা আজকের অনুষ্ঠানের মধ্যমণি। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন জনাব আফরোজা খান রিতা আপা।
ওই মানিকগঞ্জের নেত্রী আছে, হরিরামপুরের নেত্রী আছে, ওই কোন সে নেত্রী?
আছে। রীতা মুন্নু, রীতা মুন্নু, রীতা মুন্নু মুন্নু।
রীতা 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 আপার সালাম নিন, রীতা আপার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, রীতা আপার সালাম নিন, রীতা আপার সালাম নিন।
বাসুদেবপুর সার্বজনীন দুর্গাপূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক সহ উপস্থিত আমার হরিরামপুরের মূল দল সহ সর্বস্তর নেতা কর্মীবৃন্দ, আমার সফর সঙ্গী মানিকগঞ্জ থেকে আমার সাথে যারা এসেছেন সেই আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত সর্বোপরি ঝিটকার প্রাণপ্রিয় এলাকাবাসী এবং আমার সামনে উপবিষ্ট সনাতন ধর্মাবলম্বী মা বোনরা, সবাইকে দুর্গা পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আসছি আমার সন্তানদের দেখার জন্য, আমার এলাকা দেখার, আমি তো আপনাদের এলাকার সন্তান। আর আমার বাবার সাথে দীর্ঘ সময় আপনারা ছিলেন, সব কিছুই আপনারা জানেন। তো শফিকের মতন বলতে হয়, আমি এখানে কি বলবো, এটা তো আমার নিজেরই এলাকা। হ্যাঁ, যেখানে তাকায় চারিদিকে, যে জায়গায় তাকায়, পিছনে সামনে ডানে বামে যেখানে তাকায় দেখি আমার অতি পরিচিত মুখগুলি সব। আর সেই মুখগুলি দেখলেই প্রথমে মনে পড়ে বাবার কথা, যে বাবার হাত ধরে আপনাদের মাঝে আমি এসেছি। আমার যাত্রা তো শুরু হয়েছে এইখান থেকে, 2001-এ এইখান থেকে তো আমার যাত্রাটা শুরু হলো। সেই 2001 থেকে এখন পর্যন্ত আমি আপনাদের মাঝে আছি।
সন্তান যখন বিদেশে থাকে, সন্তান হয়তো মার কথা মনে পড়ে না, কিন্তু মা কিন্তু সবসময় সন্তানের জন্য কাঁদে। তা আমি হলাম সে মা যে আমি যতই দূরে থাকি, হয়তো এখানে থাকি না, যেখানেই থাকি, আমার কিন্তু এই হরিরামপুরে প্রত্যেকটা মানুষের জন্য আলাদা টান। কেন টান? আমার বাবার জন্য। কারণ আমার বাবার সব দিক দিয়ে এখানে ছিল, আমার বাবার প্রতিটা কথাই শুধু হরিরামপুরের কথা ছিল। তার সেই কথাগুলি শুনতে শুনতে আমিও আপনাদের সাথে ভালোবাসা জড়িয়ে গিয়েছি। প্রথমে যেখানেই কথা উঠবে, যেখানেই কোনো সমস্যা আসবে, প্রথমে মনে পড়ে আমার হরিরামপুরের কথা, যে ওইখানকার সমস্যা আগে সমাধান হবে, তারপরে বাকি জায়গা। এই যে ভালোবাসার জালে আপনাদের সাথে আমি আবদ্ধ হয়ে আছি, এটা আমি এমপি হই না হই, আমি সারা জীবন আপনাদের সাথে থাকবো এবং আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা দেখেছেন যে আমার এই সন্তানটাই বিগত বছরে কিন্তু আপনাদের পাহারাদারের ভূমিকায় ছিল, আপনাদের একটু বিন্দুমাত্র ক্ষতি হতে দেয় নাই এই আমার প্রত্যেকটা সন্তান, এই এলাকার প্রত্যেকটা সন্তান। তো সেই সন্তানটা কিন্তু আমাকে কিছু বলতে হয় নাই, ওরা কিন্তু আবার সেই ভলান্টিয়ারের দায়িত্ব নিয়েছে, এই পাহারাদারের ভূমিকা আবার এসেছে। এর থেকে আপনারা এর অর্থটা কি হলো? আমার এই সন্তানরা আগামীতে আপনাদের সাথে থাকবে। সেই থাকাটা চিরস্থায়ী করতে হলে আপনাদের আন্তরিকতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে। সহযোগিতাটা কি? আপনাদের একটা মূল্যবান ভোট। আপনারা দেখেছেন বিগত 17 বছর আপনারা দেখেছেন, আমি যখন পূজা উদযাপনে সব জায়গায় যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, প্রতিটি জায়গায় একটা কথাই, আপা রাস্তাঘাট নাই, আপা মন্দির নাই, দেখেন কি ভাঙ্গা অবস্থায় মন্দির। তাহলে 17 বছর যারা ছিল তারা কি কাজটা করে গেছে? হ্যাঁ, তারা তাদের পকেট ভর্তি করেছে, আপনাদের দিকে তারা টাকা নেয়। এখন তো আপনাদের বিবেচনা করতে হবে, আপনাদের চিন্তা করতে হবে আসলে আমাদের জন্য কোন দলটা দরকার। আমরা তো জনগণের দল, এই জনগণের দলটাই পারবে আপনাদের আগামীতে উদ্ধার করতে। এবং সেই জনগণের দলটা কি দল? সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষের দল, জনাব তারেক রহমানের দল। আজকে যে আমি আপনাদের কাছে এসেছি, জনাব তারেক রহমানের নির্দেশনা নিয়ে আপনাদের কাছে এসেছি। উনি নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা এলাকা, যার যার এলাকায় যেয়ে দেখতে হবে আমার হিন্দু ভাই বোনেরা কেমন আছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। এগুলো দেখার জন্যই কিন্তু আজকে আসা। আজকে কিন্তু নির্বাচনের জন্য আসা না, আজকে আসা জনাব তারেক রহমানের নির্দেশে আপনাদের খবর নেওয়া, আপনারা ভালো আছেন কিনা, নির্বিঘ্নে আপনারা পূজা করতে পারছেন কিনা এটা জানার জন্য। তা আপনি একটু চিন্তা করেন, যে নেতা বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশে 18 কোটি মানুষের জন্য চিন্তা করছে, সেই নেতা যখন বাংলাদেশের মাটিতে আসবে, বাংলাদেশ পরিচালনার দায়িত্ব নেবে, তখন সে আপনাদের জন্য কি করবে শুধু একটু চিন্তা করেন। চোখের বাইরে থেকে, দৃষ্টির বাইরে থেকে যে কাজ করছে, যখন আপনাদের সম্মুখে উপস্থিত, সে তো তার সমস্ত কিছু দিয়ে আপনাদের এই 18 কোটি মানুষের উন্নয়নের জন্য কাজ করবে। তা আমরা তো আমাদের সিদ্ধান্ত ভুল নিব না। আমরা আমাদের এই মূল্যবান ভোটটা এই ধানের শীষের দিয়ে সেই নেতাকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে এবং আপনাদের উন্নয়নের কাজে আমরা এই যে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা পালন করতে পারবো। আপনাদের আন্তরিকতা সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব হবে না। আপনারা যে কোনো ভালো কাজ করতে গেলে সবাইকে লাগবে। আমরা এখানে ধর্মকে, বর্ণকে কিচ্ছু দেখবো না। আমরা কি পরিচয়? আমাদের পরিচয় আমরা মানিকগঞ্জের লোক, মানিকগঞ্জবাসী, আমরা এই হরিরামপুরবাসী, আমরা ঝিটকাবাসী, এটা আমাদের বড় পরিচয়। এর বাইরে আমাদের কোনো পরিচয় নেই। আমরা কে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা আমাদের পরিচয় না। আমাদের পরিচয় আমরা মানিকগঞ্জের লোক, আমরা একে অপরের সাথী হয়ে, একে অপরের বন্ধু হয়ে, একে অপরের ভাই হয়ে, বোন হয়ে আমরা একসঙ্গে চলবো এবং একসঙ্গে কাজ করে আমার এই মানিকগঞ্জের উন্নয়নের হাতকে শক্তিশালী করব। এটাই আমাদের মূল লক্ষ্য হতে হবে। আর এখানে যারা নেতা কর্মী আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আমরা এমন কোনো কাজ করব না যেটাতে আমার দলের সুনাম নষ্ট হয়। এদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কারণ এই দলটা জনগণের দল। অনেক কষ্ট, 17 বছর প্রত্যেকটা, এই যেখানে যারা আছে প্রত্যেকটা নেতা কর্মী যে কষ্ট 17 বছর করেছে, কেউ নিজের বাড়িতে থাকতে পারে নাই, কত গুম খুম কত কিছু হয়েছে। তো এটা তো আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের প্রত্যেকটা কষ্টটাকে মনে রাখতে হবে, আমার অতীত ইতিহাস মনে রাখতে হবে, তাহলে আমি সামনের দিকে যেতে পারবো। আমাকে ইতিহাস ভুলে গেলে চলবে না। আমাদের বিবেক আছে, আমরা এখন সবাই বিবেকবান মানুষ, আমাদের শিক্ষিত মানুষ, মেধাসম্পন্ন মানুষ। আমাদের সেটা চিন্তা করে আমাদের এই যে মূল্যবান ভোটটা কিন্তু অনেক মূল্যবান। এটা মনে হয় যে এটা আমার ভোট, আচ্ছা ঠিক আছে দিব না, এখন কিন্তু এই দেশকে গড়ার জন্য, বাংলাদেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হলে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে নিতে হলে আমাদের কিন্তু আমাদের মেধা দিয়ে এই ভোটটা দিতে হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আসুন আমরা এই ধানের শীষের জন্য সবাই মিলে একসাথে কাজ করব, যাতে এই বাংলাদেশে আবার বিএনপি সরকার প্রতিষ্ঠিত হোক। এটার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। তাহলে আপনাদের যে স্বপ্নগুলো আছে, আপনাদের সন্তানদের যে যে স্বপ্ন দেখছেন সেগুলি পূরণ করা আমাদের পক্ষে সম্ভব হবে।
জনগণের সরকার ছাড়া কোনো কিছু সম্ভব নয়, গণতান্ত্রিক সরকার ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তা আমরা সবাই মিলে আগামীতে কাজ করব যাতে আমরা ধানের শীষকে মানিকগঞ্জে ফিরে আনতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পূজাটা সুন্দরভাবে সম্পন্ন হোক সে প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিলাম। আবার আপনাদের সাথে দেখা হবে। এই পাশাপাশি এই মন্দিরের সভাপতি, হ্যাঁ, সবাইকে মিষ্টি খাওয়ার জন্য 10,000 টাকা দিয়ে গেলাম সবাইকে।
হ্যালো, ধন্যবাদ।
সবাই ধন্যবাদ। আবার দেখাবো আপনাদের সাথে। আপনাদের প্রতি কিন্তু আমার দাবি বেশি, দাবি আমার বেশি আপনাদের প্রতি। যে আমি চাই আপনারা আমার বাবার যে সম্মান, যে শ্রদ্ধা, সেই সম্মান শ্রদ্ধা যেমন আমার বাবাকে দেখিয়েছিলেন, আমি যেন দোয়া করবেন আমার জন্য, আমি যেন সে শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আমি আপনাদের পাশে থাকতে চাই। এখন আপনারা আমাকে রাখবেন কি রাখবেন না সেটা আপনাদের দায়িত্ব। ভালো থাকুন সবাই।
আপা, আপনার সফর সঙ্গীদের আমরাও মিষ্টি মুখ করার জন্য আছি, আমাদের এখানে আছে আপনি সফর সঙ্গীদের জন্য।
রীতা, তোমায় কথা দিলাম, তোমার সাথে থাকবো। রীতা, তোমার কথা দিলাম। রীতা, তোমায় কথা দিলাম, তোমার সাথে থাকবো।